চাকরিজীবী ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি সরাসরি দেখাবো একজন চতুর্থ তৃতীয় শ্রেণীর কর্মচারীর জুলাই মাসের মোট বেতন কত। তো আমি আইবাসে সরাসরি আজকে বেতন করতেছি, এজন্য দেখাচ্ছি বিষয়টা যে সরাসরি আপনারা দেখেন আইবাসে গেলাম, গেলে বাজেট যে অ্যাকাউন্টিংয়ে চলে গেলাম। এরপরে আপনারা দেখেন নিয়ম অনুযায়ী একজন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন কত সেটাই দেখানোর উদ্দেশ্য। তো নিয়ম অনুযায়ী আমি কি করলাম, এখানে অর্থ বছর দিলাম, জুলাই মাস দিলাম, 25-26 দিলাম এবং মান্থ অফ অ্যাকাউন্টিং দিলাম আগস্ট, গভ স্টাফ দিলাম, গোতে গেলাম। তো যাওয়ার পরে আপনি দেখেন একটা সামারি চলে আসবে কার কত বেতন, ঠিক আছে। তো এখান থেকে অল দিতে হবে, অল দেওয়ার পরে আপনার আর একটা পেজ আসবে, এখানে নেক্সট দিতে হবে। নেক্সট দেওয়ার পরে এরপরে আমি বের করবো সে স্টাফ বিল সামারি। স্টাফ বিল সামারিটা বের করার নিয়ম হচ্ছে আপনি নিচে এখানে আছে আইবাসের কোনায়, হ্যাঁ, স্টাফ বিল সামারিতে যাবেন, গিয়ে যে মাসটা সেই মাস সিলেক্ট করে ডিসিএ খুলনা আমরা যেমন লিখছি আর কি এভাবে। তো এরপরে জানবো একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন কত। ৮,২৫০ হচ্ছে বেসিক, ১৫০০ টাকা বিশেষ সুবিধা, ৫,০০০ টাকা বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা, ১০০ টাকা ধোলাই ভাতা, টিফিন ভাতা ২০০, মহার্ঘ ভাতা নাই, কিচ্ছু নাই, সব মিলিয়ে ১৬,৮৬০। তো এই পাশে দেখেন সব মিলিয়ে তার বেতন এসে দাঁড়াচ্ছে ৯২.৫০ টাকা আছে, কল্যাণ তহবিলে কাটলে ১৬,৭৫৭.৫০ টাকা বেতন। এরপরে তৃতীয় শ্রেণীর একজন কর্মচারীর জুলাই মাসের মোট বেতন কত, সে একটা ইনক্রিমেন্ট পেয়েছে এমন একজনেরটা আমরা দেখানোর চেষ্টা করছি। ১০,২৬০ হচ্ছে তার বেসিক, ১৫৩৯ টাকা, তার মানে ৫৩৯ টাকা তার বেতন বৃদ্ধি পেয়েছে মাত্র। ৫,৪০০ বাড়ি ভাড়া, ১৫০০ টাকা হচ্ছে চিকিৎসা ভাতা, ২০০ টাকা টিফিন ভাতা, তহবিল ১০২ টাকা, ২৫৫০ টাকা জিপিএফ কাটিয়েছে, সব মিলে ২৬৬২ টাকা তার কর্তন হচ্ছে। তো সব মিলিয়ে সে বেতন পাচ্ছে ১৬,৫৩৬.৪০ টাকা। তো আমি দেখাতে চাইলাম এখানে মূলত কি একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী যে বেতনটা পাইতেছে সেটাতে তার হচ্ছে কিনা, চলতেছে কিনা, সেই বিষয়টি মূল বিষয় মানে আমি জানাতে চাচ্ছিলাম। আর একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী তার মাত্র ৫৩৯ টাকা বেড়েছে, অর্থাৎ একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন বাড়লো বিশেষ সুবিধায় ১৫০০ টাকা সর্বনিম্ন, আর একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী যে একটা ইনক্রিমেন্ট পেয়েছে এমন একজনের দেখালাম, তিনি পাচ্ছেন কত, ৫৩৯ টাকা, তার মানে ৩৯ টাকা সে বেশি পাচ্ছে, তাই না? তো এটা এই হিসাবটা আসলে খুব বেশি ভুল হয়ে গেছে কিনা তা বলতে পারবো না আসলে, তবে আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে আর কি। বিষয়টি খুবই খারাপ। আমি আসলে কম্পেয়ার করতেছি না, আমি বোঝাইতে চাচ্ছি এটা যে মাত্র ৩৯ টাকা ডিফারেন্স হচ্ছে, হ্যাঁ, একজন চতুর্থ এবং তৃতীয় শ্রেণীর কর্মচারীর সাথে।
এটা আসলে মানা যায় না। একজন তৃতীয় শ্রেণীর কর্মচারীও চলতে পারতেছে না এই বিশেষ সুবিধা দিয়ে, আর একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীও কিন্তু চলতে পারতেছে না। তো বিষয়টি আপনাদের বিবেচনায় জন্য রেখে দিলাম, কমেন্টে জানাবেন আসলে ঠিক হয়েছে কিনা এই বিষয়গুলি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তীতে আমি পে স্কেল নিয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি, সেই ভিডিওটি সবাই আশা করি দেখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।